আরে আল্লাহ, কি পুরাটাই পুড়েছে, নতুন গাড়ি মাঠেই মারা।
কার গাড়ি এটা?
এটা ওই যে ওরে
কি অবস্থা,
ইঞ্জিন মিঞ্জিন মোট পুড়ে গেছে।
ওর কার গাড়ি?
তিনটে গাড়ি পড়েছে, তিনটা কেস টেস সব ভাঙানো হয়েছে।
কার?
আসার পরে দেখা যায় গাড়িতে আগুন ধরে গেছে।
আমার গাড়ি পোড়া দিছে। আগুন ধরে।
আর আমরা গরিব মানুষ, এই গাড়িগুলি মনে করেন যে এরকম যদি আগুন ধরে পুড়ায় দেয় তাহলে তো মনে করেন যে আমাদের জন্য খুবই সমস্যা। দেখেন অনেক গাড়ি ধরেছিল গতকালকে যৌথ বাহিনী পুলিশ লাইনে আনে গাড়ি করেছে। এখান থেকে মনে করেন যে হচ্ছে গা গাড়িগুলি তো অটোমেটিকলি আগুন ধরে গেছে। আগুন ধরায় দিছে না ধরে গেছে এটা তো জানি, তবে ধরার কথা না, এটা অটোমেটিকলি আগুন ধরে না, আগুন ধরাইছে
এইভাবে কোনোদিন আগুন ধরে?
না। এভাবে আগুন ধরে না, এভাবে আগুন ধরবি কে? আমরা গাড়ি বাইতে রাখিনি।